আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব তালের পোয়া পিঠা। এই রেসিপিটা খুব সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে পিঠাটা বানানো যাক। আমি আগে থেকেই তালের শাঁসটা বের করে রেখেছি। এখন আমি সবগুলো উপকরণ দেখাবো কী কী লাগে পিঠা বানাতে। এখানে সবগুলো উপকরণ নিয়েছি, একে একে আমি সবগুলো উপকরণ দেখাবো। প্রথমে এখানে রয়েছে তালের শাঁস, তার সাথে রয়েছে এক কাপ নারকেল, হাফ কাপ চিনি, হাফ কাপ সুজি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, বেকিং সোডা, অল্প পরিমাণে লবণ, এক কাপ আটা, এক কাপ চাউলের গুঁড়ো। এখন আমি ডোটা তৈরি করে নেব। তাই তালের শাঁসের সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা মিষ্টি অনুযায়ী দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নারকেল, দিয়ে দিলাম বেকিং সোডা, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ হাফ কাপ সুজি। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করতে হবে যাতে তালের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে। কিছুক্ষণ ধরে এভাবে মিশানো হয়ে গিয়েছে। ভালোভাবে মিশাতে হবে যাতে চিনিটা গলে যায়। ভালোভাবে সবগুলো উপকরণ মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে দিয়ে দিব এক কাপ আটা, পরিমাণ মতো চাউলের গুঁড়ো। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি আবারও ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে ডোটা তৈরি করতে হবে, তা না হলে পিঠাগুলো ভালো হবে না। ভালোভাবে কিছুক্ষণ ধরে এভাবে মিক্স করে নিয়েছি এবং সবগুলো উপকরণ ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমাদের ডোটা পুরোপুরি রেডি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পিঠা দিয়ে দিব। অবশ্যই সাবধানে দিতে হবে যাতে পিঠাগুলো সুন্দর হয় এবং গোল হয়। আপনারা অবশ্যই লো আঁচে রাখবেন, এতে পিঠাগুলো ফুলে যাবে এবং লালচে কালার আসবে, মুচমুচে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিব। লালচে কালার চলে আসলেই তুলে নিব। লালচে কালার চলে এসেছে, এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমাদের তালের মালপোয়া। এই পিঠাগুলো দেখতে কতটা লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে, মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। এখন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরটা কতটা সফট এবং নরম মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।